Capitalism, down down capitalism. সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, সাম্রাজ্যবাদের।
Olok, e Olok.
উপস্থিত ছাত্র যুব সংগঠনের নেতৃবৃন্দ এবং উপস্থিত এই এলাকার সুধী সজ্জন মণ্ডলী, আমরা সবাই অবগত যে আজ 23শে মার্চ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম তিন বিপ্লবী ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবের 94তম শহীদান দিবস। 1931 সালের 23শে মার্চ লাহোর সেন্ট্রাল জেলে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেব এই তিন বিপ্লবীকে সন্ধ্যা 7টা 33 মিনিটে ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে দেয়। আজকের এই দিনটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের কর্মীদের কাছে দেশপ্রেমের আদর্শে আলোকদীপ্ত হয়ে নতুন ভারত তৈরি করবার যে লড়াই, এই লড়াইয়ে সামিল হবার এক উজ্জ্বলতম দিন। আমরা জানি যে ভগৎ সিং, রাজগুরু, সুখদেবের মতো অসংখ্য বিপ্লবী ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে সামিল হয়েছিলেন। এ দেশ থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে উৎখাত করবার স্বপ্ন নিয়ে লড়াইয়ে তারা সামিল হয়েছিলেন। এই ব্রিটিশ ভারতের অবসান ঘটিয়ে এমন এক ভারতবর্ষ তৈরি হবে, যে ভারতবর্ষে সমাজতান্ত্রিক ধাঁচের একটি সরকার তৈরি হবে, যেখানে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং কর্মসংস্থানের গ্যারান্টি তৈরি হবে। এমনই এক ভারতবর্ষের স্বপ্ন নিয়ে ভগৎ সিং, রাজগুরু, সুখদেবরা অতি অল্প বয়সেই তারা ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে সামিল হয়েছিলেন। আমরা যদি ভগৎ সিং এর জীবনী দেখি, আমরা লক্ষ্য করব যে ভগৎ সিং এর বয়স যখন মাত্র 12 বছর, তখনই ভগৎ সিং ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ে সামিল হয়েছিলেন এবং বিশেষ করে তৎকালীন সময়ে জালিয়ানওয়ালাবাগে শিখদের উপর যে ভয়ঙ্কর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, যে হত্যাকাণ্ডের ফলে প্রায় 20,000-এর বেশি মানুষের প্রাণহানি ঘটেছিল, এই ঘটনা ভগৎ সিংকে দারুণভাবে দাগ কেটে যায় এবং স্কুলে পড়ার সময় ভগৎ সিং এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের যে ঘটনা যেখানে সংঘটিত হয়েছিল, সেখানে ছুটে গিয়ে এই হত্যাকাণ্ডের স্থান থেকে মাটি সংগ্রহ করে সেই মাটি বোতলের মধ্যে ভরে রেখেছিল এবং প্রতিদিন এই বোতলের সামনে দাঁড়িয়ে ভগৎ সিং শপথ গ্রহণ করত যে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে ভারতবর্ষের মাটি থেকে উৎখাত করতে হবে। তার পরবর্তী সময়ে আমরা জানি, ভগৎ সিংরা বারে বারে এই অত্যাচারে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে নানান পদ্ধতিতে, নানান কায়দায় তারা আক্রমণ সংগঠিত করে ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিতকে তারা নাড়িয়ে দিতে সক্ষম হয়েছিল। আজকে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে ভগৎ সিং, রাজগুরু, সুখদেব
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional, and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.